আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Telegram এর সিইওকে ফ্রান্সের বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছে। এই কারণে গ্রেফতার করা হয়েছে, ওই কারণে গ্রেফতার করা হয়েছে শোনা গেলেও আসল সত্য জানার জন্য অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে। আপনারা যদি টুইটারে চলে আসেন তাহলে দেখবেন অনেক পজিটিভ পোস্ট করা হচ্ছে, অনেক বড় বড় ভেরিফাইড প্রোফাইল থেকে পোস্ট করা হচ্ছে। তো এই বিষয়টা যদি এক কথায় আমি আপনাদেরকে জানাতে চাই তাহলে বলবো প্রিয় দর্শক, Telegram এর মধ্যে এমন কিছু ইনস্টল করাতে চেয়েছিল যার ফলে ইউজারদের ওপর খুব সহজে যেন নজরদারি করা যায়। তো এই বিষয়টি Telegram এর সিইও Pavel Durov আসলে রিজেক্ট করেছে, এই জন্য নাকি ষড়যন্ত্র করে তাকে অ্যারেস্ট করা হয়েছে। এমনকি টুইটারে স্বয়ং ইলন মাস্ক পর্যন্ত এই Telegram এর সিইও Pavel Durov কে নিয়ে বেশ কয়েকটি পোস্ট করেছে, এমনকি তাকে মুক্ত করে দেওয়ার ব্যাপারেও পোস্ট করেছে। প্রিয় দর্শক, আমরাও চাই আসল সত্যটা সামনে আসুক, এমনকি সময়ের সাথে সাথে অফিসিয়ালভাবে আমরা কিন্তু আসল সত্যটা জানতে পারবো। যাই হোক, এখন সব থেকে বড় কথা হচ্ছে Dogs টোকেনের ওপর কি প্রভাব পড়বে, এটা থেকে কি পেমেন্ট পাবো না, লিস্টিং কি হবে না, এমন কোনো কিছু নয় প্রিয় দর্শক, অবশ্যই পেমেন্ট পাবো। অলরেডি পেমেন্ট অনেকেই পেয়ে গিয়েছে বাইবিটে, বিটগেটে, এমনকি প্রিয় দর্শক gate.io-তে, এমনকি বাইন্যান্সে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। লিস্টিংও হবে, পেমেন্টও পাবে। শুধু এমন প্রভাব পড়তে পারে ডগসের যেই প্রাইস বা দামটা হতো হয়তো তার থেকে আমরা কম পাবো বা বেশিও পেতে পারি। বেশির ব্যাপারটা সম্পর্কে কিছু বলবো না, কম পেতে পারি, মানে যেমন আমরা ভেবে রেখেছিলাম এটার মূল্য বা দাম হবে তার থেকে কম পেতে পারি, এর বেশি কিছু হবে না, মানে আর কোনো প্রভাব পড়বে না। লিস্টিংও হবে, পেমেন্টও পাবো, সব কিছুই হবে, কিন্তু যেই প্রাইস হওয়ার কথা ছিল, যেই দাম মূল্যে আমরা বিক্রি করতে পারতাম তার থেকে কম রেটে পারবো। কারণ অলরেডি Telegram এর সিইও এই Pavel Durov arrest হওয়ার পর টোন কয়েন সহ নোট কয়েন আরও ইত্যাদি কয়েন কিন্তু ডাউন হয়েছে। কারণ এগুলো কিন্তু Telegram এর সিইও এই Pavel Durov এদেরই কিন্তু প্রজেক্ট, Telegram এর প্রজেক্টই কিন্তু আবার Dogs টোকেন, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, সবাই জানবেন কম বেশি। তো এই ছিল আপডেট প্রিয় দর্শক। নেক্সটে যে কোনো আপডেট আসলে আবারও ভিডিও আসবে বা আমাদের Telegram চ্যানেলে জানানো হবে, তাই একদম চিন্তামুক্ত থাকুন। আর যারা জয়েন নেই অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেটে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।